বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারকে সন্দেহ করা হচ্ছে। আসলে সন্দেহ কে করছেন? জনগণ সন্দেহ করছেন, নাকি তিনি নিজে সন্দেহ করছেন, নাকি বিএনপি সন্দেহ করছেন? এখন কেনই বা সন্দেহ করছেন, এর কারণটা কি? অন্তর্বর্তী সরকার কি এমন কাজ করেছে যে তাকে জনগণ অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা বিএনপি সন্দেহ করছে? আমরা যদি একটু ধারণা করি যে বিএনপি বিভিন্ন নেতাকর্মীরা তারা প্রথম থেকেই নির্বাচনের চাপ দিতে থাকে অন্তর্বর্তী সরকারকে। অন্তর্বর্তী সরকার বারবার বলেছে যে আমরা এখানে থাকতে আসিনি। সে আসলে সকলেই জানে যে অন্তর্বর্তী সরকার চিরদিন থাকতে আসেনি, কিন্তু তাদের উপর কিছু দায়িত্ব আছে, কিভাবে একটি দেশের সুষ্ঠু নির্বাচন করা যায় এবং সেই নির্বাচন করতে কোন কোন বিষয়গুলো তাকে ঢেলে সাজাতে হবে। কারণ আমরা জানি যে পাঁচই আগস্ট বিগত সরকারের পতন হয়েছে এবং সেই সরকারের যে বিধ্বস্ত ইনস্টিটিউটগুলি রেখে গিয়েছেন সেগুলো পুনর্গঠন করতে হবে এবং তাদের রেখে যাওয়া দলীয় কিছু লোক এখনও বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব রয়ে গেছে এবং তাদেরকে সংশোধনের মধ্যে নিয়ে আসা অথবা ছাঁটাই করা নূতন নিয়োগের মাধ্যমে। তো এই প্রক্রিয়াগুলো তাদেরকে করতে হবে বা করার সময় দিতে হবে। এই প্রক্রিয়াগুলো যদি যথাযথভাবে না করা হয় বা তাদেরকে যদি যথেষ্ট সময় না দেওয়া হয়, তাহলে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হতে পারে। সে কারণেই এই অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে। কিন্তু বিএনপি বারবার বলছে নির্বাচন দিলেই অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। তারা নিজেরাই বলছে যে তারা অরাজনৈতিক মানুষ, অর্থাৎ যারা অন্তর্বর্তী সরকারে আছে তাদেরকে বলছেন যে তারা অরাজনৈতিক মানুষ এবং তাদের রাজনৈতিক অভিজ্ঞতা কম, সুতরাং তারা এই রাজনৈতিক কার্যক্রম চালাইতে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, তবে তারা তাদেরকে যথেষ্ট সাহায্য করবেন। কিন্তু তারা কি সাহায্য করছেন, নাকি তারা বারবার নির্বাচনের চাপ দিয়ে তাদেরকে আরো বেকায়দার মধ্যে মধ্যে ফেলছে? আমি জানি না, হয়তো তাদের কথা কথাই ঠিক, কারণ নির্বাচিত সরকারই বিভিন্ন সংস্কার করতে পারেন এবং তাদেরই আসলে করা উচিত। কিন্তু আমরা বিগত সময়ে তো দেখেছি যে নব্বই একটি গণ অভ্যুত্থান হয়েছিল, আমি ঠিক অভ্যুত্থান বলবো না, গণ আন্দোলন হয়েছিল। সেই গণ আন্দোলনে কি হয়েছিল সে তো আমরা সবাই জানি।